আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইলিশার উদ্দেশ্যে সকাল নয়টায় কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে এমভি কর্ণফুলী চোদ্দো। এর আগে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি গ্রিন লাইন তিন। পাশাপাশি সকাল সাতটা তিরিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি দশ। ইলিশা থেকে কর্ণফুলী চোদ্দো পুনরায় ছেড়ে আসবে বিকেল তিনটায়। দুপুর আড়াইটায় ছেড়ে আসবে গ্রিন লাইন এবং পাশাপাশি দুপুর দুইটায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি দশ। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল ছয়টায় ছেড়ে গিয়েছে এমভি ইমাম হাসান। পাশাপাশি সকাল সাতটা বিশ মিনিটে ছেড়ে গিয়েছে দ্বিতীয় ট্রিপ সোনারতরী এবং পাশাপাশি সকাল আটটায় মেঘরানির ব্যানারে মিতালি পাঁচ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি ছেড়ে গিয়েছে এমভি বোগদাদিয়া সাত। নৌযানটি সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করেছে এবং সকাল নয়টা নয়টা পনেরো মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে রয়েছে এমভি আবে জমজম এক। মিতালি সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল নয়টা পঞ্চাশ মিনিটে। সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাটুরিয়া হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি স্বর্ণদ্বীপ আট। পাশাপাশি সকাল এগারোটায় থাকবে ইমাম হাসান সাত। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান দুই এবং চাঁদপুর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর সাড়ে বারোটায় ময়ূর দুই, ময়ূর সাত যাবে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর দেড়টায়। ঠিক এইভাবেই প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পর পরে আপনারা চাঁদপুর চাঁদপুরের শিডিউলটা উভয় দিক থেকেই পাবেন সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ। কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে পূবালী সাত যাবে সকাল সাড়ে নয়টায়। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে সকাল সাড়ে নয়টায়। পাশাপাশি নৌযানটি ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। পাতারহাট রুটটা পুনরায় চালু হয়েছে, খুব সম্ভবত শুক্রবার থেকে চালু হয়েছে। আসা যাওয়া চার চলাচল করছে। আজকেও অবশ্য সকাল সাতটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে চাঁদপুর, কালীগঞ্জ, চরশিফুলি বা বাবুগঞ্জ, চরশিফুলি এ সকল রুটে চলাচল করছে আসা যাওয়া চার। তবে নিয়মিত চলাচল করলে ভালো। যদি আবারও সার্ভিস বন্ধ করে দেয় তাহলে আমাদের মতো যারা শিডিউল দিই আমরা, তাদের জন্য বিভ্রান্তিজনক। পাশাপাশি আজকে ফারহান নয় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। দুপুর দুইটায় ছেড়ে যাবে আলো আলির চার সুরভি আটের ব্যানারে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। শৌলা মৃধাঘাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল আটটা চল্লিশ মিনিটে একটি নৌযান। এবং পাশাপাশি সকাল দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে দুপুর একটায় সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশমিনা চরকাজল কোরালিয়া পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে জাহিদ তিনের ট্রিপ, যে নৌযানটি এখনও অবশ্য ঘাট প্লেসে আসেনি, তবে যে যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা ছয়টায় অবশ্য ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি এমভি নিউ সাব্বির দুই যাবে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। ঘোষেরহাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে নিউ সাব্বির তিন অথই একের ব্যানারে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী দশ রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কর্ণফুলী নয়। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়। লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর আট সন্ধ্যা সাতটা দশ মিনিটে লালমোহন থেকে মানিক এগারো ছেড়ে আসবে। চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স সাওলাত চার পারাবত পনেরোর ব্যানারে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী নয়। ঈগল পাঁচ যাবে কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলিয়া এক। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার যাবে বিকাল সাড়ে পাঁচটায় প্রথম ট্রিপে। দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি ফারহান দশ মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। প্রথম ট্রিপের নৌযানটি ছেড়ে যাবে রাত সন্ধ্যা বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে, যে নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া দুটি নৌযানেরই উভয় উভয় ভায়াঘাট ভায়াঘাট থাকবে। উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। তারশিপ দুই যাবে তারশিপ তিনের ব্যানারে চরফ্যাশনের উদ্দেশ্যে। পাশাপাশি তারশিপ চার চার যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে রাত আটটা পঁচিশ মিনিটে। এবং আজকে হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তারশিপ তিন। পাশাপাশি আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি অথই এক, যে নৌযানটি সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। পাশাপাশি বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী এক বিকেল চারটায়। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে রাজহংস আট খুব সম্ভবত। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে মহারাজ সাত যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অভিযান পাঁচ। ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত থাকবে রাত আটটা তিরিশ মিনিটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসবে সুন্দরবন বারো। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয়, দ্বিতীয় ট্রিপে থাকবে সুরভি সাত। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে পারাবত এগারো এবং পারাবত আঠারো যাবে আগামীকাল বরিশালের উদ্দেশ্যে। এবং আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে রাত এগারোটায় খুব সম্ভবত আজকে কাজলের ট্রিপ সম্ভবত, অথবা অন্য যে কোনো নৌযানও যেতে পারে রাত এগারোটায় পনেরো নম্বর এগারো থেকে। এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে এমভি মানিক চার যাবে রাত এগারোটায়। এবং নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিট থাকবে একটি নৌযান পনেরো নম্বর নয় থেকে। এবং বগাবটুয়াখালীর উদ্দেশ্যে আজকে প্রিন্স কামাল এক নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ।